আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা মোবাইল কিনলাম আমরা, মাসরুরের সবথেকে বড় স্বপ্ন স্যামসাং আলট্রা কিনবো। তো আজকে ওই স্বপ্নটা তার পুরো হইল বহুদিন পরে। অনেক চিন্তা ফিকির করিয়া, অনেক ভাবনা নিয়া, অনেক সিদ্ধান্তর পরে শেষ সিদ্ধান্ত এটাই, সে একটি মোবাইল কিনবো। তো আজকে মোবাইলটা সে তার নিজের হাতে খুলে। তো তার মোবাইলটা অনেক দিনের স্বপ্ন, সে একটা আলট্রা কিনবো। তো আজকে আসছে, আসার পরে এখানে মোবাইলটা কিনছে। তো কিনিয়া মানে ওর একটা ভালো লাগা আলাদা একটা কাজ করে। তো অনেক দিনের স্বপ্ন, তার স্বপ্নটা পুরো হয়েছে। তো যাই হোক, আমরা মোবাইলটা আজকে এখন কিনলাম। আর ওই লগিয়া বাঙালি ভাই। ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? ও, ভাইয়ের বাড়ি হইল গিয়া নোয়াখালী। তো ভাই আমরারে অনেক কিছু সুযোগ সুবিধা দিছে, একটি চার্জার আর একটি বক্স দিছে, এগুলা গিফট, প্যাকেজ, কামেল দিছে সব কিছু। তো এগুলা সব কিছু মিলাইয়া আমরা পরে হইছে গিয়া এগুলা আমরা ডিসকাউন্ট দিয়া 3250 টাকায় আমরারে মানে মোবাইলটা দিছে।
3280।
যাই হোক, 3280 টাকা না? হ্যাঁ। 3280 টাকায় আমরা দেওয়া হয়েছে। অন্য অন্য মার্কেটও অনেক দাম বেশি, তার আরও 200-300 বেশি বলন। কোনো জায়গায় দেখছি মানে 500 টাকাও বলন। তো যাই হোক, আমরারে একটু কম দামে দিছুন।
নাজমত রোজ।
এটা আপনারাও আইতা পারবা, এটা পড়ছে নাজমত রোজ, এটা খালেদিয়া পড়ছে। এটা খালেদিয়ার মোবাইল মার্কেট পড়ছে। আপনারাও আইতা পারবা, আইয়া কিনবা। আমি এর আগে পূর্বেও কিনছিলাম একটা মোবাইল। তো মোবাইলটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে আমার কাছে। আর স্যামসাং মানে হইল গিয়া একটা আলাদা আকর্ষণ, আলট্রা মানে হইল গিয়া একটা আলাদা আকর্ষণ, এবং আলট্রা মানে হইল গিয়া আলাদা একটা শখ। আর এটার তো ক্যামেরা তো কথাই নাই, ক্যামেরা কেমন এটার তো কোনো কথাই নাই, এটার কোনো তুলনাই হয় না স্যামসাংয়ের। তো যাই হোক, ওই মোবাইলটা অনেক দিনের তার স্বপ্ন, আমাকে বলে যে একটা মোবাইল কিনতাম স্যামসাং, কিভাবে কীরকম কিনতাম, অনেক চিন্তা ফিকির করিয়া ও মানে মোবাইলটা কিনলো। আজকে আমারে করতে আর আজকে যাইমু কি আমরা খালিদিয়া মার্কেটে গিয়া আমরা একটা মোবাইল কিনিলিমু, কিনে আনমু। তাইলে দেখমু ইনশাল্লাহ ভালো একটা মোবাইল কিনা। ও আগে জানতেই না যে আলট্রা কিনবো, এখানে আইয়া সিদ্ধান্ত নিল যে আমি একটা আলট্রা কিনবো। যাই হোক, তার স্বপ্নের সেই আলট্রা মোবাইলটা সে প্রায় 2 বছরের তার স্বপ্ন ছিল। তো 2024 সালের ডিসেম্বরে আইয়া তার বাস্তবায়ন হইল, সাকসেসফুল হইল। যাই হোক, অনেক ভালো লাগা কাজ করে। তো তার কাছ থেকে আমরা শুনবো তার এই স্বপ্নটা বা তার কীরকম অনুভূতি এবং তার এটা কেনার পিছনে কীরকম কষ্ট এবং তার কীরকম লাগে। মাসরুর, কও চাই।
আসসালামু আলাইকুম ওয়া
দেখো।
সবাই ভালো আছেন, দোয়া করবেন আমার জন্য। বহুদিনের স্বপ্ন, একটা ফোন নেব, তাই নিয়ে ফেললাম। সবার দোয়া এবং আল্লাহর রহমতে। প্রথমে নিয়ত ছিল যে আইফোন লইব, কিন্তু এখন স্যামসাং আলট্রা বের হওয়ায় তখন আর আইফোন লওয়া হয়নি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আমি যেন ফোনটা ভালোভাবে চালাতে পারি।
স্যামসাং মানে অইলো গিয়া আলাদা একটা আকর্ষণ, স্যামসাং মানে অইলো গিয়া একটা বিনোদন, স্যামসাং মানে অইলো গিয়া ক্যামেরা, স্যামসাং মানে অইলো গিয়া যে আলট্রা মানে হচ্ছে অইলো গিয়া একটা অন্যরকম একটা ভালো লাগা। এবং এটা মানে স্যামসাং মানে হচ্ছে গিয়া এই আলট্রা যেটা, এটা হচ্ছে যে মানুষের একটা শখ, যেটা আমরা সবসময় এটা সবাই আমরা কিনতে পারি না চাইলেও। তো যাই হোক, সবাই দোয়া করবা। আর আপনারার লগে শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনারাও কোনো একদিন কখনো আসবেন, কিনবেন, সবাই কিনুক। তো শখ আসলে লাইফে একবারও আসে, আর একবারও মানুষের শখ থাকে। তো স্বপ্ন পূরণ হইতে হইলে অনেক কিছু, অনেক ত্যাগ স্বীকার করা লাগে। তো অনেক ত্যাগ স্বীকার করছে, অনেক কিছু কষ্ট করছে। যাই হোক, ওর জন্য আপনারা দোয়া করবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম।